হাই বন্ধুরা, good morning, welcome back to my channel হাসি খুশি দীপিকা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসাতে আমরাও ভালো আছি আর সুস্থ আছি। বেশ অনেক দিন পর চলে এসেছি তোমাদের জন্য আজকে সারাটা দিন আমি কি করছি না করছি শেয়ার করার জন্য। তো পুরো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো। আর বেশ অনেক দিন লং ভিডিও আপলোড হয় না, তো ভাবলাম চলো আজকে থেকে আমার বর আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে, কি চ্যালেঞ্জ দিয়েছে সেটাও আমি তোমাদের বলবো পরে। তো চলো এখন কাজ বাজগুলো গুছিয়ে নিই, ঠিক আছে? আর এই দেখো, এই হচ্ছে আমার একটা ছোট্ট বাগান, এখানে অনেক কিছু আছে। এখানে ওই দেখো, ওখানে কলমি শাক লাগিয়েছি আমি, টমেটো গাছ লাগানো আছে, ফুল গাছ লাগানো আছে, মানে অনেক কিছু হাতের কাছে অনেক কিছুই পাওয়া যায়। খুব সুন্দর কিন্তু ফুল ফুটেছে। আরো একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তো এই দেখো আমাদের আম গাছে আমও হয়েছে, কত সুন্দর লাগছে তাই না আমগুলো দেখতে। আর এই যে মানে যা ফুল ফোটে আমার নিত্যদিনের পুজোর মতন হয়ে যাবে। আর এগুলোকে কি ফুল বলে আমি জানি না, এই যেগুলো এই ফুল ফুটেছে। আর একটা দেখাচ্ছি, এই যে এগুলোতে না সব জল দিতে হয়। দেখো আমার বর আমাকে ঘর ঝাড় দিয়ে দিচ্ছে, তার কারণ আমার কোমরটা প্রচুর ব্যথা, তাই। ওরে বাবারে, হঠাৎ হঠাৎ করে যে কেন এত কোমরে ব্যথা হয় তাই আমি বুঝে পেলাম। বাড়িতে এত আরশোলা আছে, ওরে বাবারে, মরা না জান তো ঠ্যাং নড়ছে বাবাই। এত মশা হয়েছে না, সে এই মশা বলছি, এত আরশোলা হয়েছে সব জায়গায়, যা কিছু রাখছে আলু টুকরো টুকরো করে খেয়ে ফেলছে, পেঁয়াজ খেয়ে ফেলছে, সবজি তো বাদ দাও, সবজি তো এমনিও খায় অমনিও খাচ্ছে, এবারে সে যেন জ্বালাতনের শেষ নেই। চলো এখন ঘরটা ঝাড় দিয়ে দিই, আর আমি চা করে নিই, ঠিক আছে?
খুবই ভালো।
নেরু এখন বিস্কুট নিয়ে বসেছে, ভালো এমনি বেরোচ্ছে।
একটু খাও, একটু খুশি খাও, একটা একটা হয়ে খুশি।
বিস্কুটগুলো অনেকদিন হয়ে গেছে, না খেলে নষ্ট হয়ে যাবে।
তোমার তো দাঁত আছে, আমার তো নাই।
সকালবেলা সব কাজ বাজ সেরে আমার বর এক্ষুনি কাজে বেরিয়ে গেল। আর বাইরে এতটা রোদ্দুর, মানে রোদ্দুর হাওয়া যে দিচ্ছে না, মনে হয় যেন ওই আগুনের ঝলকানির মতন তাপ দিচ্ছে। আর এই রোদ্দুরের মধ্যে কত কষ্ট করে কাজে গেছে। আর আমাদের তো টিনের ঘর গরম হয়ে একদম আমাদেরও টিন টিন অবস্থা হয়ে যাচ্ছে। বাইরে দেখো কি রোদ্দুর, মানে এত তাপের ঝলকানি আসছে, এখানে বসে থাকা যাচ্ছে না। এখনো কাজ করবো, এখনো রান্না করবো, তাও আবার উনুনে এই গরমের মধ্যে, কারণ গাছের ডালপালা কাটা হয়েছিল না, এবার কাঠে যদি রান্না না করি কাঠগুলো নষ্ট হয়ে যাবে।
আর গ্যাস কেনার এখন ইচ্ছে নেই, কারণ অনেক দাম গ্যাসের। তো নিলেও হয়তো মানে বৃষ্টির আগে আগে গ্যাসটা নেব। এখন আছে টুকটাক, হয়তো সকালবেলা চা দুধ গরম এইসব করি, কিন্তু রান্নাবান্নাগুলো কাঠেই করি। এখন এখানে আর একটু পরে না এখানে মানে এত গরম লাগবে সে ধারণার বাইরে। সকালবেলা যেমনি থাকে রোদ্দুর, অথচ মানে রোদ্দুর যখন চলে যাবে তখন হয়ে যাবে একদম পুরো মানে গরমে গরম অবস্থা। এখন আমার খিদে পাচ্ছে, খাবো কি জানো? চলো তোমাদের দেখাচ্ছি, গরিবের গরিবের বিরিয়ানি, পান্তা ভাত খাবো এখন। আর আমার সোনামা পড়ে চলে এসছে, পান্তা ভাতটা খেয়ে নিয়ে, আচ্ছা পান্তা ভাতটা খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে স্নান করব। স্নান করে পুজো দেব, পুজো দিয়ে তারপরে রান্না করতে যাব। যখন রান্না করতে যাব তখন আমার অবস্থা টাইটাই ফিস, প্রচুর গরম লাগছে। স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন ঝটপট করে রান্না বসাবো। আর এখন বেজে গেছে বেলা 11:30। দাদাভাই একটু পরেই চলে আসবে, মানে আমার কর্তা একটু পরেই চলে আসবে, 12টা 12:30 নাগাদ। তো এখন ঝটপট করে রান্নাটা বসিয়ে দিচ্ছি, যেহেতু বাইরে করতে হবে। বাইরে এখন রোদ্দুরের মানে তাপ যা, ঘর থেকে বাইরে বেরোনো যাচ্ছে না, আর ঘরের ভেতরেও টেকা যাচ্ছে না। আর গাছের ডালপালা যেহেতু কাটা হয়েছে সেই জন্য না পুরো মানে ঘরের চালটা পুরো ফাঁকা, আর রোদ্দুর পড়ছে, ঘরের ভিতরে যেন আগুন হচ্ছে, আগুন। তখন ঝটপট করে রান্নাটা বসিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? বাবা গো, যা গরম, গরমের মধ্যে আর পারছি না এখানে বসে থাকতে, কিন্তু কি করবো, রান্না তো করতেই হবে, তাই না? রান্না বান্না মোটামুটি হয়েছে, এখন ডালটা বসিয়ে দিচ্ছি। আমার কর্তা এক্ষুনি ফোন করছিল যে বাড়ি আসছে, শিগগির ওর জন্য কি মানে কি কি বলতে কি, শিগগির ওর জন্য আগে টেবিল ফ্যানটা বের করে দিই, তারপরে একটুখানি লেবু চিনির জল গুলিয়ে রেখে দিই, কারণ এই গরমে ওর থেকে ভালো খাবার আর নেই, ঠিক আছে? বর কাছ থেকে চলে এসছে, আর কি কি খাবার নিয়ে এসছে দেখো, এগুলো আমার পছন্দের জিনিস, গুড়ের গজা, আর এখানে আছে টক দই, এটা দিয়ে এখন শরবত বানাবো। আর ওই দেখো খালি গায়ে বসে রয়েছে, এই যে টক দই নিয়ে এসছে, এটা দিয়ে এখন লস্যি বানাবো, লস্যি। চলো, আর এই যে জল রেখেছিলাম ফ্রিজে দেখো বরের জন্য, এখন এটা ঝটপট করে লস্যি বানিয়ে বরকে দিই, বরের মাথা ঠান্ডা হোক। ও বর, মতন ধরেই রয়েছে। দেখাই যায় না, এটা অন্ধকার। মেয়ের বাবার থেকে মেয়ের বেশি কষ্ট হয়ে গেছে, শুয়ে পড়েছে টাক ধরে টাক। লস্যি খাবি? খাবি? ওঠো ওঠো।
তো গাইজ আমরা দুপুরবেলা একটুখানি খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, আর এত গরমও তো ঘুম ঠিক মতো আসছে না। আর আমার রানী এই দেখো, আমার রানী একটু শুয়েছে, তা আমি বলছি শুয়ে লাভ নেই, চলো বাইরে গিয়ে একটু বসি আর দু একটা শর্ট ফানি করি। আর কি করবো, আর ভাল লাগছে না, শরীরের মধ্যে এমন উদ্বাগ হচ্ছে যে ইচ্ছা করছে না ঘুমাতে, আর ইচ্ছা করছে না বাইরে বেরাতে।
এত হ্যাঁ, বিছানা ফিছানা সব গরম হয়ে গেছে। সোনামাকে তো দুটো পাখা চালিয়ে রেখে এসেছি ঘরের মধ্যে। এখন মানে এত কষ্ট হচ্ছে।
সে কি বলবো, কিচ্ছু ভাল লাগছে না গাইস। মাঝে মাঝে মনে হয় ফ্রিজের মধ্যে ঢুকে বসে থাকি, কোনদিন দেখা যায় ফ্রিজের মধ্যে ঢুকেই বসে থাকবো।
ফ্রিজের মধ্যে আজকে আমার বর জলের কলসি ঢুকিয়ে দিচ্ছে। আমি জলের কলসিটা গেল কোথায়, গিয়ে ফ্রিজ খুলে দই ঢুকাতে গিয়ে দেখছি কি ফ্রিজের মধ্যে কলসি শুদ্ধই ঢুকিয়ে দিচ্ছে, এত গরম হয়ে গেছে।
কি করবো বন্ধুরা, কিছু করার ছিল না। ভাবছি যে ওই এক মাক এক মাক করে জল ঢুকাবো, এক বোতল এক বোতল করে, তাতে পুরো কলসিটাই ঢুকিয়ে দিয়েছি।
তার মধ্যে আবার মগটাও গেছে আমাদের ভেঙে,
মগটাও ভেঙে, আমি ভেঙে ফেলেছি, ভেঙে যায়নি, আমি ভেঙে দিয়েছি, ঠিক আছে।
পোদ্দারি মেরেছে পোদ্দারি। কি করবো, গরমের মধ্যে একদম ভালো লাগছে না।
ঠিক আছে, তো গাইজ আমরা একটুখানি কিছু শর্ট ফানি গুলো করে নিই।
আমার বর কাজে যাওয়ার পর দিয়ে আমি ল্যাদ খেয়েছি, একটা বই দেখেছি। তো এখন কি করবো, সব কাজ বাজ বাইরে সব কাজ বাজ হয়ে গেছে। এখন একটু নেল পালিশ পরবো, তারপর একটু আলতা পরবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমি আলতা আর নেল পালিশ পরতেই, দুটো পরতেই বেশি ভালোবাসি। তারপরে একবারে যখন পুজো দেবো তখন একবারে চেঞ্জ করে নেবো। আবার রাতের রান্না আছে গাইস, আমার এত তাড়াতাড়ি ছুটি নেই, রাতের রান্না করতে হবে, মেয়েকে পড়াতে হবে, অনেক কাজ অনেক কাজ। চল নেল পালিশটা পরে নিই। নেল পালিশটা আমার বর কিনে এনে দিয়েছে, দেখো নতুন নেল পালিশ, কালারটা সুন্দর কিন্তু, ঠিক আছে। পরে ফিরে এসছি। তো সন্ধ্যাবেলার পুজো দিয়ে সোনামাকে এখানে বসিয়েছিলাম পড়তে, ও এখানে বসে এখনো পড়ছে। আর আমি ওইদিকে রাত্রেবেলা শুধু একটুখানি মাছ রান্না করবো। তবে মাছ নিয়ে এসেছিল ওই বেলাতে, তো মাছটা আমি ভেজেই রেখে দিয়েছিলাম। তো মাছটা ওই বেলাতে ভেজেই রেখে দিয়েছিলাম, এখন শুধু ওই মাছের ঝোলটা করছি, আর ভাত রয়েছে, ওতেই হয়ে যাবে। এখন ওই শুধু মাছের ঝোলটা করে নিচ্ছি। আর এখন বেজে গেছে কটা জানো, রাত্রির 8টা বাজে এখন, ঠিক আছে। সোনামাকে আবার খাওয়াবো, ওদের ঠাকলু
চকচক করছে।
তো সোনামাকে আবার খাওয়াতে বসতে হবে, সেই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি রান্নাটা করে নিই। রান্নাটা করে ও ওদিকে পড়ছে আর আমি ওদিকে রান্নাটাও বসিয়ে দিচ্ছি। তোমাদের দেখাচ্ছি, এই যে এখানে এখন কষাচ্ছি সব কিছু নিয়ে। আর এই যে মাছ ভাজা, এটা একটা চারা পোনা মাছ, সেটাই নিয়ে এসেছিল, সেটাই ভাজা করে দুপুরবেলা রেখে দিয়েছিলাম, সেটাই রান্না করছি। আর পাখা চলছে, এই পাখাটার বয়স অনেক দিন হয়ে গেছে, এটা অনেক দিন বয়স হয়ে গেছে, এর প্রায় মানে কত বলবো, হ্যাঁ 20-30 বছর হয়ে গেছে পাখাটার বয়স, বেশি ছাড়া কম না। তো মানে এরকম আওয়াজ হয়, হালকা হাওয়া হয়, তবু কিন্তু হাওয়াটা প্রচুর ঠান্ডা, প্রচুর বলতে যতটা হয় সেই হিসেবে হাওয়া ঠান্ডা আছে। এখন চলো ঝটপট করে রান্না বান্না করে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বর নিয়ে এসছে রাত 8:30টার সময় সিঙ্গারা, আমি খেতে চেয়েছিলাম সেই জন্য নিয়ে এসছে। তো এখন আমরা সিঙ্গারা খাবো, সিঙ্গারা খাওয়ার পর রাত্রিরে ভাত খাবো। খাওয়া দাওয়া সবেমাত্র শেষ করলাম, আর খাওয়া দাওয়া শেষ করে এখন বসে বসে একটুখানি খেলা দেখছি আমি আর আমার বর।
আমার টিভিতে আইপিএল খেলা দেখছি, আর মেশোনামা এখানে ঘুমিয়ে পড়েছে।
আর কি থাক, ঘুমানো বাচ্চাকে দেখাতে নেই।
তো ঘুমিয়ে পড়েছে, আর এখন ঘুমাবে না কেন, রাত্রে প্রায় 11টা বাজে। আর এটা আমাদের নতুন কিছু না, 11টা 12টা ওটা আমাদের প্রতিদিনের যাত্রী, প্রতিদিনের যাত্রী 11টা 12টা।
জল ভাত। সবাই বলে কি, মানে কেউ যদি জিজ্ঞাসা করে, হ্যাঁ আমরা জেগেছিলাম, কি করিস এত রাত জেগে জেগে, কি করিস কি করিস, তার উত্তর আমি কি করে দেব? হয় খেলা দেখি বা একটু টিভি দেখলাম, ভালো একটা বই চালালাম, না বলো, এই করতে করতে দুজনের অনেক গল্প থাকে, তো হ্যাঁ রাত কভার হয়ে যায়।
ওই করতে করতে আমাদের রাত কাভার হয়ে যায়।
কিন্তু মানুষের কাছে আমি প্রশ্ন মানে উত্তরটা দেব কি, কি দেব? তো যাই হোক, আজকের এই ছোট ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অল করে রাখো। চলো আজকের মতন tata, দেখা হবে পরের আর একটা ভিডিওতে।
Tata, good night, good night.